আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি ইটোগাট 50 ট্যাবলেটটির রিভিউ নিয়ে। ওষুধটি কী কাজ করে, খাওয়ার নিয়ম কী, পার্শ্ব প্রতিক্রিয়া কী, দেখতে কেমন, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। ওষুধটি দেখার পাশাপাশি শুনতেও পাবেন, প্লাস লেখাও পড়তে পারবেন। চাইলে স্ক্রিনশট বা ডাউনলোড করে রাখতে পারেন পরবর্তীতে দেখা বা জানার জন্য বা শোনার জন্য। চাইলে বন্ধুবান্ধবকে স্ক্রিনশট দিতে পারেন। ইটোগাট দীর্ঘস্থায়ী গ্যাস্ট্রিকের সমস্যা, যাদের পেটে ফাঁপা ফাঁপা ভাব মনে হয়, পেটের উপরিভাগে ব্যথা হয়, বুক জ্বালা পোড়া হয়, বমি হয়, বমি ভাব হয়, সেই সব ক্ষেত্রে খুবই ভালো কাজ করে। এছাড়া যাদের সকালে খাইলে দুপুরে খাইতে ইচ্ছা করে না, দুপুরে খাইলে রাতে খাইতে ইচ্ছা করে না, তাদের ক্ষেত্রে খুবই ভালো কাজ করে। ডোজটা হলো প্রাপ্তবয়স্কদের জন্য স্বাভাবিক মৌখিক ডোজ 50 মিলিগ্রাম তিনবার, অবশ্যই খাওয়ার আগে সেবন করবেন। খাওয়ার 20 মিনিট বা 30 মিনিট আগে ওষুধটি সেবন করবেন। এই ওষুধে কিছু উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া আছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়ার ভেতরে আছে পাকস্থলীর ব্যাধি, যেমন পেটে ব্যথা, ডায়রিয়া, লালা অতিরিক্ত নিঃসরণ, তারপরে স্নায়ুতন্ত্রের ব্যাধি যেমন মাথা ঘোরা, মাথা ব্যথা, ত্বক ও ত্বকের নিচের টিস্যুর রোগ, এছাড়া শরীরে ফুসকুড়ি দেখা দিতে পারে। বন্ধুরা, আসনের গর্ভাবস্থায় স্তনদানকালে ওষুধটি খাওয়া যাবে কিনা জেনে নিই। নিরাপত্তা তথ্যের অভাবের কারণে গর্ভাবস্থায় বা গর্ভবতী হওয়ার সন্দেহভাজন মহিলাদের ক্ষেত্রে ইটোগাট ব্যবহার করা উচিত নয়, যতক্ষণ না সুবিধা ঝুঁকির চেয়ে বেশি হয়। এবং দেখতেই পাচ্ছেন বাজারে সেম ডিজাইনের ওষুধটি পেয়ে যাবেন এবং 2025 সালে প্রতি পিসের দাম 25 টাকা।